আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সকল উপস্থিতি, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্যাকেজিং মেশিনারিজ, অসংখ্য মেশিনারিজ রয়েছে। আমরা একেবারেই সুলভ মূল্যে রিজনেবল প্রাইসে আমরা মেশিনারিজ দিচ্ছি। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা মেশিনারিজ নিতে পারবেন, যে কোনো machine, water treatment plant, packaging machine ছোট বড় বিভিন্ন ধরনের আমাদের কাছে আছে, আপনারা আপনাদের চাহিদা মোতাবেক নিতে পারবেন। চানাচুর তৈরির প্যাকেজিং মেশিন, মশলা packaging, robo, ice lollipop, chutney packaging বলতে যত কিছু বোঝায় যে কোনো প্যাকেজিং আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেশি বিদেশি, এবং আপনি নিজের মতো করে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। তাই আগ্রহীরা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেশিন বাজার, 325-এ দক্ষিণ যাত্রাবাড়ি। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন মেশিনারিজ নিতে পারবেন। প্যাকেজিং সহ অসংখ্য মেশিনারিজ রয়েছে আমাদের এখানে। আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, বিজনেস কীভাবে করবেন, বিজনেসের উপরে আমরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রশিক্ষণ হলো উৎপাদন এবং বাজারজাত করতে যা যা লাগে সেগুলোর উপরে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। মেশিন নেওয়ার আগে পরে যে কোনো সময় আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর ইদানিংকালে আমাদের একটি প্রশিক্ষণ চলমান, সেটি হলো এই প্রশিক্ষণগুলো চলমান আছে, আপনারা যে কোনো সময় এসে অ্যাডমিশন নিতে পারবেন এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা স্বল্প সময়ে এই প্রশিক্ষণগুলো নিতে পারবেন। আর একটি কথা, প্রশিক্ষণ নিয়ে যদি কাজ করেন তাহলে এটা রেজাল্ট অনেক ভালো, অভিজ্ঞতা অর্জন করলেন, কারণ অভিজ্ঞ একটি লোকের রেজাল্ট অত্যন্ত ভালো।
আর এখন একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে ইনশাআল্লাহ বাংলাদেশে, আপনারা ব্যবসা খুবই ভালো করতে পারবেন। আর হতাশ নয়, হতাশ হওয়ার কিছু নেই। যারা প্রবাসে আছেন, যদি আপনারা দেশে বিজনেস করতে চান, অনেকে প্রবাস লং টাইম হয়ে গেছে যে দেশে এসে কী করবেন, আপনারা ব্যবসা করতে পারেন। ছোট বড় আমাদের এখানে প্রায় 300 আইটেমের ব্যবসা রয়েছে। আপনারা যে কোনো একটি বা একাধিক আইটেম নিয়ে করতে পারেন। একেবারেই স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করা সম্ভব। আর অনেকে এর মধ্যে আমাদের প্রতিষ্ঠান অনেক আগে থেকে চেনা জানা আছে, আর যারা নতুন দেখছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন বেশি বেশি। আমাদের চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে রাখলে আপনি নতুন নতুন ভিডিও পাবেন। আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে অন্যরাও উপকৃত হবে। আইস ললিপপ রেডি স্টক, আমাদের এখন রেডি স্টকে অসংখ্য মেশিনারিজ রয়েছে। Packaging machine, ice lolly, ball pen সহ অসংখ্য মেশিনারিজ রয়েছে। আপনারা সরাসরি এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবার জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।